আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো খুবই সহজে কীভাবে আপনারা listofpeople বা matching names সহজেই করতে পারেন, ঠিক আছে। Passage 2 3-তে 4-5টা কোয়েশ্চন দিয়ে দিয়ে 4-5 জনের নাম দিয়ে দিয়ে, অনেকেই একটাও হয় না বা অনেকেই একটা হয়, একটার বেশি হয় না। সো আজকে আমার এই ভিডিও দেখার পরেই আপনার ইজিলি দুইটা হয়ে যাবে। ইভেন এনবি থাকে, NB means you may use any letter more than once, অর্থাৎ ওইখান থেকে যে ব্যক্তিগুলা কথা বলতেছে এখানে একজনের কথা দুইবার আছে, শিওরলি আছে। সো আমি এই আগের কাজ হচ্ছে আমি প্রশ্ন পড়া না, আগে হচ্ছে আমি এই ব্যক্তিগুলোর নাম খুঁজে বের করা। আমি করার সুবিধার্থে এই ব্যক্তিগুলোর নাম আগে খুঁজে বের করে রাখছি এখানে, ঠিক আছে। এই যে আছে আপনার হচ্ছে কার্গ, কার্গ দুইবার, তারপরে হচ্ছে আপনার এখানে আছে সোর্জ, তারপরে হচ্ছে এখানে মরিবা যা, তারপরে এখানে আবার যা, তারপরে হচ্ছে এখানে আবার যা, ঠিক আছে নি। তারপর ওইদিকে আরেকজন লোকের নাম আমি ওই পৃষ্ঠারে আমি বের করে রাখছি, এখানে দেখেন কার্লিন ফ্রু, ঠিক আছে। আমি সবগুলোর ব্যক্তির নাম বের করে রাখছি। এখন যে কোনো একজন সিঙ্গেল ব্যক্তি নিয়ে, ঠিক আছে নি, আমি আগে আগাবো, ঠিক আছে না। আগে আমি কখনো কি পড়বো না, কোয়েশ্চেন পড়বো না। ফর এক্সাম্পল আমি এখানে মার্লন সার্চ নিয়ে যাচ্ছি, ঠিক আছে। মার্লন সার্চ যেখান থেকে শুরু হয়েছে এই লাইনটা, সেখান থেকে আমি শুরু করব। এখানে বলছে if you knew precisely, যদি আপনি প্রেসাইসলি মানে সঠিকভাবে বা উপযুক্তভাবে জানেন, হোয়ার এভরিথিং ওয়াজ, কোথায় সব কিছু অবস্থিত, you would almost never have a problem, আপনার কোনো সমস্যা হবে না। এর মানে আপনি যদি কোন জায়গায় কে অবস্থান করতেছে সেটা যদি জানেন, লোকেশনটা জানেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এখানে দেখেন যে কোনো জায়গার কথা বলতেছে কি না, কোনো এক্সাক্ট লোকেশনের কথা বলতেছি না, যে লোকেশনটা আপনি জানলে কোনো সমস্যা হবে না। দেখেন আমি দেখতে পাচ্ছি নাম্বার 36-এ বলছে নোয়িং the exact location, যে জায়গা কথা বলতেছে, of space Jang would have prevent any possible danger, অর্থাৎ এক্সাক্ট লোকেশন জানলে সম্ভাব্য যে সকল বিপদ আছে সেগুলো আপনি কী করতে পারবেন, প্রিভেন্ট মানে প্রতিরোধ করতে পারবেন, যেটা আপনার মার্লন সার্জে বলছে। মার্লন সার্জে যে সি, তার মানে 36-এর আনসার কি ভাইয়া? 36-এর আনসার হচ্ছে সি, ঠিক আছে। এখন আপনি দেখেন এই যে এই নামগুলো পড়ি নাই, কারণ এগুলো হচ্ছে কার্ড, এগুলো একাধিকবার আছে, ঠিক আছে নি। মরিবা যা যা, এগুলো একাধিকবার আছে। এখন আমি 37, 38, 39 এবং 40 না পড়েই আমি আরও দুইটা রাইট করে দিব। দেখেন কীভাবে, দেখেন এখানে সবচেয়ে বেশিবার আমি নাম পাইছি মরিবা যা যা যা। সো আমি বলে দিলাম আজকে যে যদি একাধিকবার একাধিকবার বা একাধিকবারের অধিক যে যার নাম পাবেন, বাকি সবটি ওই ব্যক্তিকে দিয়ে দিবেন, ওইখান থেকে আপনার অনেকগুলো হয়ে যাবে। দেখেন আমি বাকি সবগুলো ডি দিয়ে দিব, ডি ডি ডি। দেখেন আমার কয়টা হয়েছে 36 থেকে 37, 8, 39, 40, এখান থেকে আমার কয়টা হয়েছে, আমি টেস্ট 1 করছিলাম, টেস্ট 1-এ যাই, তারপর আমি দেখাই আপনাদের। দেখেন দেখেন 36 সি, সি তো আমি পড়ে দিছি, জাস্ট একটা আমি পড়ছি, দেখেন একটা হয়েছে, দেন 37 ডি, দেন আবার দেখেন 39 ডি। তার মানে কি আমার আগে একটা হইতো, এখন কয়টা হবে ভাইয়া? তিনটা হবে যদি আমরা এভাবে পড়ি। এটা কিন্তু সব স্টুডেন্টদের জন্য না, যারা একটাও হয় না লিস্ট অফ পিপলে তাদের জন্য, আর যারা একটু ভালো তাদের জন্য আমার listofpeople matching নেমের অনেক বড় একটা ভিডিও আছে, ওইটা দেখে ওইখান থেকে আপনারা করবেন।